ভাই, আপনি এখানে কিসের উদ্দেশ্যে আসছেন? বলেন, বলেন।
আসলাম যাতে মানে গলাটা একটু ঠিক করার জন্য। ইসলামী সঙ্গীতের যদি এখানে চান্স পাই তাহলে ইনশাল্লাহ এখানে কাজ করব। আর এখানে থাকার পর আমার অনেকটা মানে অনেক কি হয়েছে, অনেক উপকার হয়েছে, অনেক কিছু অর্জন করতে পেরেছি। আগে কিছু শিখতে পারলাম।
কিছু শিখতে পারলাম আর কি।
মানে ইসলামী সঙ্গীতের অনেক বিষয় আছে, যারা আমরা মনে করি যারা অনেক শিল্পী, তারা যারা কণ্ঠ আছে শুধু তারাই শিল্পী না। মানে ইসলামী সঙ্গীতের অনেকগুলো ধাপ আছে, সবগুলো জানতে হয় এবং ধাপ অনুযায়ী মানে পরবর্তী পদক্ষেপ নিতে হয়। তো এখানে আসার পর আমরা আলহামদুলিল্লাহ আমার অনেক ফায়দা হয়েছে।
ফি আমানিল্লাহ, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে কবুল করুন। হ্যাঁ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, আপনি কি পরীক্ষা দিয়ে আসলেন?
জি, আলহামদুলিল্লাহ।
কেমন মনে হয় যে ভালো হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে, তবে একটা ভীতি, যে ভীতিটা কাজ করেছে, এজন্য একটু হয়তো খারাপ লাগছে।
নার্ভাস ফিল করতেছে।
নার্ভাস ফিল ওটা সবারই হয়।
যাক, ফি আমানিল্লাহ, দোয়া রইল, আল্লাহ কবুল করুন। আসলে আমরা এখানে আসছি কলরবের ৩২তম ব্যাচের পরীক্ষা আজকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজা। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। প্রাচীরটা হবে চুরমার, গাবে শুধু জয়গান মানবতার। মিথ্যার প্রাচীরটা হবে চুরমার, গাবে শুধু জয়গান মানবতার। অসত্য অনাচার হবে।
বিলীন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। যত সব জড়তা সব ভুলে আয়, মদিনাতে শান্তির পায়রা ঘুমায়। যত সব জড়তা সব ভুলে আয়, মদিনাতে শান্তির পায়রা ঘুমায়। চেয়ে দেখো ডাকছে
সেই আলামিন, একদিন নিশ্চয় আসবে সেদিন,
শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। দিনের পথে মোরা চলবো যেদিন, একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন।